দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা বরদাপুর মণ্ডলপাড়া দুশো নম্বর বুথে ভোট বয়কটের ডাক দিয়ে বিক্ষোভ এলাকাবাসীর। মুখে উন্নয়নের বুলি আওড়ালে চলবে না, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে এলাকার সমস্যা দূর করে উন্নয়ন করে দেখাতে হবে, সেই দাবি তুলে শতাধিক মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ দেখালো। বিক্ষোভকারীদের দাবি, বামফ্রন্টের চৌত্রিশ বছরের রাজত্ব কেটেছে। দু হাজার এগারো সাল থেকে শাসক দল আসার পর পাথর প্রতিমা ব্লকের বিভিন্ন জায়গায় উন্নয়ন হলেও বরদাপুর দুশো নম্বর বুথে মানুষকে বঞ্চিত করা হয়েছে। গত পঞ্চায়েতের আগে পঞ্চায়েত তৃণমূলের পঞ্চায়েত সদস্য এলাকায় ছিল, বর্তমানে বিজেপির পঞ্চায়েত। তৃণমূল বিজেপি দুটি পঞ্চায়েত সদস্য বারবার প্রতিশ্রুতি দিয়েছে এলাকার সমস্যা সমাধান হবে, কিন্তু কেউ কথা রাখেনি।
এটা সম্পূর্ণ মিথ্যা। ওই রাস্তায় আগে ঢালাই হয়েছে এবং ওই রাস্তা কাজ করার জন্য নদী বাঁধে মাটি ফেলবে বলেছিল, সেটা ফেলতে তখন দেয়নি এবং তারপর থেকে তো একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে। একশো দিনের কাজ না ফেললে নদী বাঁধ না মাথায় চাওড়া হলে তো ওখানে রাস্তা হবে কী করে?
এই সঙ্গতাটি প্রশ্ন তুলেছেন, আপনাকে ভাবতে হবে আমরা দু হাজার এগারো সালে আসি। দু হাজার এগারো সালে আসার পরে এর আগে যে বামফ্রন্ট সরকার ছিল, তারা আমরা যে কাজটা করেছি তার সিকি কাজ যদি করে যেতে পারতেন তাহলে আমাদের কিন্তু এত বড় অসুবিধা মধ্যে পড়তে হতো না। আমরা এগারো সালের দায়িত্বে আসার পর থেকে মমতা ব্যানার্জির সৌজন্যে ডবল সোলিংয়ের কাজ, বেশ কিছু আমরা কংক্রিটের কাজ এবং পিএমজেএসআই রাস্তা গোটা পাথরপ্রতিমা আপনি দেখেছেন বিস্তীর্ণ এলাকা, পনেরোটা অঞ্চল সুন্দরবন এলাকার মধ্যে যে রাস্তাঘাট এগুলোকে আমরা করি। কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেই রাস্তাগুলোর উপরে যেমন হ্যাভি লোডের যে সমস্ত ভ্যানগুলোকে চালু হয়েছে, যার ফলে সিঙ্গেল সোলিং যা ছিল কি ডবল সোলিং রাস্তাগুলোকে খারাপ হয়ে গেছে। তাহলে গোটা পাথরপ্রতিমার এই এত বড় একটা বিস্তীর্ণ এলাকায় সমস্ত বাঁধগুলোকে, সমস্ত রাস্তাগুলোকে যদি আমাদের মেরামত করতে হয় কোটি কোটি টাকা দরকার। তার মধ্যে সুন্দরবন উন্নয়ন পর্ষদ, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা থাকা সত্ত্বেও মামাটি মানুষের সরকারে মমতা ব্যানার্জি নিজে কোর প্ল্যান থেকে পথশ্রী রাস্তার মধ্য দিয়ে যেভাবে করে তিনি হাত বাড়িয়ে দিয়েছেন, তাতে আমরা ম্যাক্সিমাম কাজকর্ম করতে পেরেছি।
আমরা এইটাতে স্কুল যাই কাদা রাস্তায়।
তোমরা এইভাবেই প্রতিদিন যাও?
হ্যাঁ হ্যাঁ।
কোনো
মহিলারা তো বয়কট করবে, কারণ মহিলারা তো প্রত্যেকদিন এই রাস্তা দিয়ে বেশি হাঁটাচলা করে। আমাদের এখানে মানুষ মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে, বাড়ির বেটা ছেলেরা কিন্তু প্রায় ভাগই বাইরে কাজ করতে থাকে। আর দেখো, স্কুলে বাচ্চা নিয়ে যাওয়ার কাছ থেকে, জল আনতে যাওয়ার কাছ থেকে সমস্ত কিন্তু এই রাস্তার ওপরে আমাদের হাঁটাচলা করতে হয়। তার এখানে এতগুলো ঘনবসতির মধ্যে আমাদের জল খাওয়ার একটাই ব্যবস্থা, একটাই টিউবওয়েল। সেখানে জল আনতে গেলে এই রাস্তা দিয়ে কাঁচাড় খেয়ে বাড়ি ফিরে আসতে হয় আমাদের। স্কুলে বাচ্চাকে নিয়ে যাচ্ছি, কাঁচাড় খেয়ে পড়ে যাচ্ছি, আবার এসে যখন ধুয়ে তাদেরকে নিয়ে যাব তখন কতটা লেট হয়ে যায়, তখন কি আমাদের টাইমে।
যতদিন না পাকা হচ্ছে আমরা এইরকম আন্দোলন চালিয়ে যাব। আমাদের রাস্তা আমরা যতদিন তিনশো, আমাদের এখানে তিনশো ভোটার আমাদের এই পাড়ায়, ওই তিনশো ভোটারের মধ্যে আমরা ভোট এখানেই বয়কট করলাম।
গ্রামের যা পরিস্থিতি, মোটামুটি আজকের কয়েক বছর ধরে রাস্তাঘাট এইভাবে মোটামুটি মাটির রাস্তা হয়ে আছে। বাচ্চা কাচ্চা স্কুলের সবাই মোটামুটি এই মানে যে পজিশানে যাতায়াত করে, মানে অনেকে স্কুল গিয়েও মোটামুটি মানে এমন রাস্তা পজিশানে পড়ে যায়, আবার ফিরে যেতে হয়। এমনকি স্কুলে বাচ্চা কাচ্চাকে তারাও মাস্টার অনেক কিছু।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.